তোমার শ্বশুর তখন বলবে খাট দেবেন, আলমারি দেবেন, টিভি দেবেন, মোটরসাইকেল দেবেন, 2 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, 2 লাখ টাকা লাগবে। ওরা বলে ঝাঁটা পিটা করে তাড়াবো। 1 লাখ টাকা।
তোমার বাবা জানো একটা টাকা নিয়েছে তোমার দাদুর কাছ থেকে। তোমার
ওকেও শোধ দিই, শোধ দিয়ে করবো।
কি কি কি?
শোধ না দিলে জামাই ষষ্ঠীও খেতে পারবে না। হবে না বন্ধুরা, বন্ধুরা, আজকে থেকে সব ব্যাগ, আজকে থেকে সরকারের দিয়েও সব ব্যাগ। টাকা দিতে হয় কেন? হ্যাঁ, টাকা দিতে হয় কেন গো?
হুম, কি?
টাকা দিতে হয় কেন বিয়ের সময়?
কিসের বিয়ের সময়? মানে ছেলে মেয়ের বিয়ের সময়?
হ্যাঁ,
তো তোমার বিয়ের সময়তেও তো আমাকে টাকা দিতে হবে।
আচ্ছা, ওই টাকাগুলো সব বাদ দিলাম, তা আরও টাকা কিছু লাগে?
আরও টাকা, এরকম আমি বলছি কিসে কিসে টাকা লাগে। তোমার গয়না বানিয়ে দেবো, তোমার হার বানিয়ে দেবো, তোমার টিকলি, তোমাকে খাট দেবো।
ওই সব ছেড়েই দিলাম।
তোমাকে বলতে হবে, তোমার শ্বশুর তখন বলবে খাট দেবেন, আলমারি দেবেন, টিভি দেবেন, মোটর সাইকেল দেবেন, সেগুলোতে টাকা দিতে হবে। তারপর বলবে নগদ 1 লাখ টাকা লাগবে, নগদ 2 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, 2 লাখ টাকা লাগবে। ওরা বলে ঝাঁটা পিটা করে তাড়াবো। 1 লাখ টাকা হবে, 1 লাখ টাকা আমাদের কাছে আছে। গরিব বেটা, গরিব বেটা বউ কি করবে? রিটার্ন এসে একদম মরে যাবে নাকি? না খেয়ে বলতে বলতে হবে 2 লাখ টাকা
তোমার তোমার শ্বশুর বলবে যে 2 লাখ টাকা দাও তোমার বাবাকে, না হলে আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো না। তখন তোমার বাবা কি করবে?
দিতে হবে, তুই যা করবি করগা।
তোমার বাবা জানো একটা টাকা নিয়েছে তোমার দাদুর কাছ থেকে। তোমার বাবা আমাকে বিয়ে করেছিল, টাকা নিয়েছে।
ও টাকা দিয়েছে,
হ্যাঁ, তোমার বাবাও টাকা নিয়েছে।
তোকেও শোধ দিই, শোধ দিয়ে করবো। শোধ না দিলে জামাই ষষ্ঠীও খেতে পারবে না, শোধ না দিলে জামাই ষষ্ঠীও খেতে পারবে না।
কি কি কি?
শ্বশুর বাড়িতে শাশুড়ি বসে বসে জামাই ষষ্ঠী খাবে না, আর ছেলেরা শুধু টাকা ধার দেবে। হবে না বন্ধুরা, বন্ধুরা, আজকে থেকে সব ব্যাগ, আজকে থেকে সরকারের দিয়েও সব ব্যাগ।
তাহলে তোমার বাবা কেন টাকা নিয়েছিল? তোমার বাবা যখন বিয়ে ঠিক করতে যায়, আমাদের বাড়ি থেকে 10টা লোক গেছিল তোমার ঠাম্মার বাড়িতে। তোমার দাদু, তোমার ঠাম্মা, তোমার বাবার বাড়ির লোকজন বসেছিল। তখন তোমার দাদু, ঠাম্মা, তোমাদের, তোমার বাপের বাড়ি, তোমার বাবার বাড়ির লোকজন বলেছিল যে আমাদেরকে 50,000 টাকা দিতে হবে, 50,000 টাকা আমাদের নগদ লাগবে, তাই বলেছিল।
আই
তখন তোমার দাদু বলছে, এবার আমার বাবা কোথায় পাবে 50,000 টাকা? তখন মামা আমাকে কষ্ট করে, মামা আমাকে সব গয়না বানিয়ে দিয়েছিল কাজ করে করে। দাদুর তো শরীর খারাপ ছিল তখন। দাদু তো এখন ভালো কাজ করে, কিন্তু দাদু তো তখন খুব কষ্ট আমাদের।
তখন কষ্ট নেই, তখন আমাদের বিয়ের সময় অতটা আমাদের অসুবিধা নেই। এবার ধরো তখন দাদুর তার আগে শরীর খারাপ ছিল, দাদু তেমন একটা কাজ করতো না, দিয়ে তার জন্য তখন অত টাকা কোথায় পাবে? তখন দাদু একটা কাজ করে করে একটা মাঠে জমি কিনেছিল, ওটা দাদুর জমি, বুঝেছো? দাদু যখন কাজ করতো ছোটোর থেকে, তখন হ্যাঁ ওই জমিটাতে ধান হতো, তা ওই জমিটা কিনেছিল দাদু।
অত কষ্ট করে একটাই
দিয়ে এবার তখন দিদুন আমাকে বিয়ে দিতে পারছে না, তোমার বাবার সঙ্গে বিয়ে দিতে গেলে 50,000 টাকা লাগবে, গয়না লাগবে, বক্স খাট, আলমারি, জিনিসপত্র, তাহলে
এত কিছু কেন, এত কিছু কেন?
এত কিছু তোমার বাবার বাড়ি থেকে চেয়েছিল। এখন তোমার বিয়ের সময় যদি তোমার শ্বশুর, তোমার শাশুড়ি
একটা গান করতে হবে, মার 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 ঝেঁটার বাড়ি, মার মার মার, সব ছেলেদের মুখে ঝেঁটার বাড়ি।
কি
সবাই ধোকা দিয়ে পালাই, পুরো একদম ধোকা দিয়ে পালাই, আর খাট আলমারি সব নিজের কাছে দিয়ে যায়, দখল করে দেয় একজন নিজে, দখল দখল। আর জামা শ্বশুর বসে বসে গপ গপ করে খায়।
ও অন্যরা খায় সেটা বলছো, আর তোমার বাবা যখন টাকা নিচ্ছে বাবার বেলায় খুব আপন।
হ্যাঁ, ওকে আমি বলছি যদি টাকার সাথে জীবনে যাওয়াই ষষ্ঠী খাবে না।
তা তোমার বাবা তো আর চাইনি, চেয়েছে তো তোমার বাবার বাড়ির লোকজন।
বাড়ির লোকজন চাই, বাড়ির লোকজনকে আমি চাইবো।
তারপরে দাদু ওই জমিটা বিক্রি করে দিয়েছিল, বিক্রি করে দিয়ে ওই জমিটা বিক্রি করে দিয়ে তখন দাদু
কেউ ধান খেত বিক্রি করে তো, ধানও অনেক ধান বিক্রি করতো।
তখন কি করবে? তখন আমাকে বিয়ে দিতে হবে না, তখন দাদু পয়সা কোথায় পাবে বলো? তোমার বাবা যদি
আচ্ছা, ফসল তো মাসে মাসে হয়, এবার ধান যদি, ধান কথা যদি মানে একটা বস্তায় সঞ্চয় করে বিক্রি করে দিত, চাল করে একদম চাল করে ধানটা সিদ্ধ করে আস্তে আস্তে কষ্ট করে যদি করে বিক্রি করে দিত, কত টাকা তোমার কাছে আসতো?
হ্যাঁ
সেই টাকা দিয়ে,
হ্যাঁ সেই
আস্তে আস্তে তোমার গ্রো করতে।
না তখনই নেবে, বিয়ের সময়তেই নেবে, ও জমাতে দেবে নাকি? দিয়ে তখন দিদুন বললো তাহলে জমিটা বিক্রি করে দাও। দিয়ে জমিটা বিক্রি করে আমার বিয়ের খরচ, আমার খাট, আমার আলমারি
জমিটা কার কাছে আছে এখন হাতে?
বিক্রি করে দিয়েছে দাদু। ওই জন্য তা দিদুনরা ধান মান কিচ্ছু পায় না। তোমার বাবা যদি পয়সা না নিত তাহলে দাদুকে তো জমিটা বিক্রি করতে হতো না।
ওকে বলবা পয়সা দিবা, জমি কিনবা, একটা একটা ধান ফসল লাগাবা। ওই
তোমার শ্বশুর শাশুড়িও তো বলবে যে আমরা 2 লাখ টাকা নেব, আমরা গয়না নেব, বলতে হয় ঝাঁটার বাড়ি।
মার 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 ঝাঁটার বাড়ি, ঝাঁটার বাড়ি মারতে হবে একটা।
কেন?
আর বলতে হবে বাড়ি থেকে বেরিয়ে যান, যদি অধিকার থাকে তোই বিয়ে করবেন। আর
কিসের অধিকার? কিসের অধিকার?
অধিকার, একটা অধিকার। আপনার ছেলে একদম ডিরেক বিরিক ডিরেক বিরিক করে লাফায়, একদম ইয়ে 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 বিয়ে দিতে যাবে। আর বিয়ে দিতে এখন লাফাবে, মুখে একদম টাকা ছুঁড়ে দিয়ে ফেলে দিতে হবে আপনার ছেলেকে, তাই বলবো।
তাহলে তো তোমার বিয়ের সময় তুমি টাকা নিবা না তো? ছেলের বাড়ির লোককে টাকা দেবো না তো?
ওদেরকে বলবো যে যদি টাকাই দিতে হয় তো কিছু একটা পাবেনই না, আপনাদের বাড়ি থেকে রিসেপশন করবেও না, আমরা রিসেপশন করবো না, আপনাদের মান সম্মান সব ধুলে মিশাবো।
কে রিসেপশন করবে না? আমরা?
মানে ওরা, তুমি কথাটা বুঝছো না,
হ্যাঁ, তা ওরা তো টাকা নিয়ে রিসেপশনই করবে, ওরা তো টাকা নিয়ে তো রিসেপশনই করবে।
ওরা টাকা কোথায় পাবে? টাকা আমাদের থেকে 50,000 টাকা ধার নেবে, আর ওই 50,000 টাকা নেবে আর দেবে না, আর ওই রিসেপশন করবে।
হুম।
ওদের বলবা যে তুই,
মানে আমার মানির বাবার টাকায় রিসেপশন করবে, ঠ্যাং মেরে ভেঙে দেবো একদম, চিনিস?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি তুমি যখন বড় হয়ে চাকরি করবা তোমার টাকাগুলো কি করবে?
নোংরা। আমার টাকাগুলো, আর টাকাগুলো আমি জমি জমি রাখবো, আমি আবার টাকাগুলো দিয়ে আমি ড্রেস কিনবো, খাবো দাবো, তোদেরকে খেতে দেবো, তোদেরকে খেতে দেবো, ক্যাম্পে গিয়ে রাখবো
হুম। হ্যাঁ, কাদেরকে খেতে দিবা?
তোমাদেরকে।
তা তোমার শ্বশুর শাশুড়ি যদি, তোমার বর তোমার শ্বশুর শাশুড়ি যদি বলে না তোমার বাবা মাকে দেওয়া হবে না, তোমার বাবা মাকে কেন দিবা?
তো পুলিশ বলবো ধাই ধাই করে মেরে দেবো একদম বন্দুক দিয়ে, ধাই ধাই করে মেরে ওইটাকে দিয়ে গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে ফেলে দেবো। আর বলবো যে এদেরকে দাফন করে দেওয়া হয়, এরা ভালো একদম, আর খারাপ লোকের মানুষ, এদের মধ্যে কেউ জন্ম না দেয়, ভেড়া ছাগল কুকুর জন্ম না দেয়। বলবো
আচ্ছা শোনো শোনো, তুমি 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 তোমার বিয়ে হলে তুমি তোমার শ্বশুর শাশুড়িকে দেখবা তো? তুমি তোমার শ্বশুর শাশুড়িকে খেতে দিবা তো?
দেবো,
তাদেরকে দেখবা তো?
হ্যাঁ দেখবো যদি ভালো ব্যবহার করে, আর যদি ভালো না করে তা বলবো যে তোমরা যেখান থেকে পারো সেখান থেকে খাও।
তাদেরকে তাহলে ভালো ব্যবহার মানে কি?
বলবো বলবো যে 50,000 টাকা যদি খেতে পারো তোমরা, আমার মা বাবা থেকে ধার নিয়েছো, ওই 50,000 টাকা দিয়ে খাও, ছেলেগুলো দিয়ে, আর তোমরা খাও।
ভালো।
আমার হাতে কি করা আছে, আমি খাবো দাবো শুবো।
আর তোমার শ্বশুর শাশুড়ি যদি বলে আমাদের কিচ্ছু লাগবে না, আমরা কিচ্ছু নেবো না, আমাদেরকে শুধু মেয়েটাকে দেন, আমরা মেয়েটাকে নেব, আমার মেয়ে করে রাখবো, তাহলে তুমি ওদেরকে ভালোবাসবা?
আমি বলবো যে যদি ভালোবাসতে হয় তা প্রাণ থেকে না, মন থেকে ভালোবাসতে হবে।
ও, মন থেকে ভালোবাসতে হবে। তোমাকে ধরো মন থেকেই ভালোবাসছে, তোমাকে খুব ভালোবাসছে, আমি যেমন ভালোবাসি, পাপা যেমন ভালোবাসে ওরকম ভালোবাসছে, তখন?
তখন আমি বলবো আগে আমার বাবা মার টাকা ফেরত দাও, আর তারপরে
নেবে না তো, ওরা তো তোমার বাবা মায়ের টাকা নেবেই না। ওরা তো বলেছে আমাদের কিচ্ছু লাগবে না, আমরা সব আমি দেবো, আমার বৌমা হবে, আমার এটা মেয়ে হবে, আমি বৌমাকে সাজিয়ে নিয়ে যাব, কানের দেবো, মালা দেবো, হাতের দেবো, গয়না দেবো, তাহলে ভালোবাসবো তো?
তাহলে চলো। তাহলে ওরা ভাববা ভালো। আর যদি খেয়ে খেয়ে করে তাহলে ভাববো ওরা ভালো না। খাবো দাবো শুবো আর সব কাজ করবে, আমি খাবো দাবো শুবো, হয়ে যাবে।
আর যদি তোমার শাশুড়ি ভালোবাসে তাহলে তুমি শাশুড়িকে কাজ করাবে না, তুমি সব করবে তো? হ্যাঁ,
না, help you as the section, মানে আমি কাজ করবো না নিজে, একটুখানি খাবো না।
কি ভুলভাল ইংলিশ বলে দিল, হেল্প you was the section, এটার মানে কি? হ্যাঁ,
এটা মানে চাঁদ মাথা, বগের মাথা, কিছুই না। এবার মানে আমি হেল্প করতে পারি। এবারে যদি আমাকে ভালোবাসে তাহলে তো এবার ওকে মানে শাশুড়িকে ওকে কাজ করতে হবে, তুমি বলো।
তাহলে সে হ্যাঁ, তাই এবার শাশুড়ি তো বয়স হবে, বুড়ি হয়ে যাবে, তারও তো বয়স হবে, সে কি সারা জীবন পারবে? তখন তো
না পারবো না, সেটা আমি এবার দেখো একটা মেন্টাল করে তাই
তাহলে শেষ পর্যন্ত আমরা এটাই বুঝতে পারলাম দিদার বিয়ে করার ইচ্ছা আছে। ও যে এতদিন ধরে বলতো আমি বিয়ে করবো না করবো না, মানে ওর বিয়ে করার ইচ্ছা আছে।
না
আমি এটা বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি, আমি বুঝে ফেলেছি, আমি বুঝে ফেলেছি।
না করবো না, একদম ভালো না, একদম ভালো না। তো তোমরা ভেবে রাখো বন্ধু, সব ব্যাংক ব্যাংক ব্যাংক, 1 লাখ টাকা ব্যাংক, 2 লাখ টাকা ব্যাংক, সরকার থেকে কেউ দেবে না। মেয়েরাকে বলছি, আঙুল উঠিয়ে আমি, কেউ দেবে না, কেউ ছেলে বাড়ি থেকে রাস্তা দেবে না। বলে দরকার হলে আমার মেয়েকে বিয়ে করতে হবে না, তাও আমি দেবো না।
ওর শাশুড়ির অবস্থা কি হবে সেটা ভেবে আমার এখন থেকেই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বলবা যে আই বুড়ো কাজ থেকে যাবে, আই বুড়ো কাজ ভালো, তাও আপনাদের ওখানে যাওয়া ভালো না। খ্যাঁকে শাশুড়ি কোথাকার।